কালী কার্তিকের শহর হিসেবে পরিচিত বাঁকুড়া জেলার প্রাচীন পৌর শহর সোনামুখী। এখানে সব মিলিয়ে 100-র ওপরে কালী পুজো হয়ে থাকে। তবে লাইসেন্সপ্রাপ্ত কালী পুজোর সংখ্যা রয়েছে 21টি। রীতি অনুযায়ী সোনামুখী পৌর শহরে এই 21টি লাইসেন্সপ্রাপ্ত কালী পুজো কমিটি কালী বিসর্জনে অংশগ্রহণ করে থাকেন। তাদের কালী ঠাকুর বিসর্জন চেহারা নেয় কার্নিভালের। কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে সোনামুখী পৌরসভার চৌমাথায় প্রশাসনের বেঁধে দেওয়া নির্দিষ্ট টাইমে প্রতিটি পুজো কমিটির সদস্যরা নিজেদের ঠাকুর নিয়ে উপস্থিত হন এবং সেখানেই তারা আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন ও বাজি প্রদর্শনী করেন। প্রতিটি পুজো কমিটির জন্য একটি নির্দিষ্ট সময় রয়েছে এবং সে মতোই প্রতিটি পুজো কমিটির চৌমাথায় এসে আনন্দ উচ্ছ্বাস করে থাকেন। প্রশাসন সূত্রে জানা যায়, সোনামুখী পৌরসভার এই কালী বিসর্জনকে কেন্দ্র করে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্য সিভিক বাদেও মোতায়েন করা রয়েছে প্রায় 500 পুলিশকর্মী। কালী ঠাকুর বিসর্জনকে কেন্দ্র করে শুধুমাত্র সোনামুখী নয়, আশেপাশের এলাকা থেকেও হাজার হাজার মানুষ কালী ঠাকুর বিসর্জন দেখতে ভিড় জমিয়ে থাকেন। তবে অন্যান্য বছরের কালী পুজো কমিটিগুলো যেভাবে আতশবাজি প্রদর্শন করে থাকেন, প্রশাসনের উদ্যোগে এবছর তার পরিমাণ অনেকটাই কমেছে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
প্রাচীন ঐতিহ্য, আজকে কালী বিসর্জন হচ্ছে, কিভাবে প্রশাসনিক নিরাপত্তাকে আলোচনা করা হয়েছে?
আমাদের আজকে প্রায় 500 ফোর্স রয়েছে সিভিক ছাড়া, 4 জন ডিএসপি, প্রায় 11 জন ইন্সপেক্টর আর প্রায় 12 সেকশন রেপ রয়েছে। মানুষ এই সোনামুখীর যে কালী পুজোর বিসর্জন, যাকে আমরা কার্নিভালও বলতে পারি, খুব পূর্ণ। আর এর জন্য অনেক মানুষে আসে, আবেগ নিয়ে আসে, তার জন্য আমরা খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছি। আর ওনাদের নিরাপত্তার জন্য পুলিশ সবসময় রয়েছে।
কতক্ষণ এই কালী বিসর্জন চলবে? কতক্ষণ চলবে কালী বিসর্জন?
এটা এখানে যা সিস্টেম আছে, সকালে আমরা একটা শিডিউল দিয়ে দিয়েছি, এখন অবধি সবাই কমিটি লোক শিডিউল মেনে চলছে। সকালে 4টা ভোরবেলা অবধি চলবে, তারপর আবার এরা বিসর্জন প্রসেস কালকে 10টা থেকে শুরু করবে।
নিরাপত্তা একবারে আটোসাটো ব্যবস্থা।
হ্যাঁ,
কোনো রকম শব্দবাজি হচ্ছে?
এখন তো আপনি শুনতেই পারছেন কোনো শব্দবাজি শোনা যাচ্ছে না। যদি আমরা সবাইকে বারণ করেছি, যদি কেউ যদি ওটাকে ভায়োলেট করে, আমরা যা আমাদের লিগ্যাল প্রসিডিওর আছে আমরা প্রসিড।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopedic surgeon, MD medicine doctor, gynecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।